আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। দেখতেই পাচ্ছেন বিশাল অনুষ্ঠান, এটা বাংলাদেশি অনুষ্ঠান ছিল সৌদি আরবের মাটিতে, আল ওয়াফা হাইপার মার্কেটে। দেখতেই পাচ্ছেন বিশাল লোক, মানুষের অভাব নেই। এখানে নব্বই পার্সেন্টই বাংলাদেশি মানুষ। যেহেতু ওই দিনটাতে ছিল বাংলাদেশি অনুষ্ঠানের দিন ছিল। ফিলিপিনি, বাংলাদেশ, ইন্ডিয়া, তারপরে নেপাল আর কয়েকটা কান্ট্রি মিলে এক এক দিন এক এক দেশের অনুষ্ঠান তারা আয়োজন করেছিল। তাই সামথিং আর কি খাবার দাবার আয়োজন করছে, কিছু কিছু খাবার স্টল এবং বিভিন্ন কিছু ছিল, আর হালকা পাতলা গান, একটু বাঁশির সুর, সংস্কৃতি, মানে এরকমই আর কি হালকা পাতলা। তো যাই হোক, দেখতে পাচ্ছেন বিশাল মানুষ, কিন্তু অনেক মানুষ। দেখেন অবস্থা, আমি কিন্তু সবার পিছনে ছিলাম, আমি তো দেখতেই পারি নাই, পিছন থেকে আমি দেখতে পারি না, এই চোখ খাটো দেখা। দেখেন প্রবাসের মাটিতে আসলে এই আনন্দটা অনেক কিছু, তো ব্যাপক মানুষ ছিল। আমি গেছি একেবারেই লাস্টে, শেষ মুহূর্তে আমি গিয়েছিলাম, তবে খুব ভালোই লাগছে মোটামুটি। গেছি একটু মার্কেটে, এটা আল ওয়াফা হাইপার মার্কেট সৌদি আরবে। দেখেন তেমন কিছু না, একটু বাঁশির সুর ছিল, আর ওই পিছনে স্ক্রিনে বাংলাদেশের কিছু স্থাপনা এগুলো দেখাইছিল, আর থ্রি ডি কিছু ইয়া লাগায় রাখছিল। তো এই যে আমি চিপার মধ্যে পড়ে গেছি। ই হা হা হা। অনেকেই গেছে বাংলাদেশে, অনেক মানুষই এখানে গিয়েছে সেদিন। দেখেন কত পরিমাণ দেশের মানুষ, সবাই বাংলাদেশি। ওই বাড়িটা একটু বাঁশির সুর করছিল, আর এইদিকে পাখিদের মেলা দিয়েছে, যে পাখি নিয়ে আপনি একটু ছবি তুলতে পারবেন, পাখির সাথে গল্প করতে পারবেন। দেখতেই পাচ্ছেন কত সুন্দর বিশাল বিশাল পাখি এখানে। এখানে হচ্ছে পাখির মেলা, বিক্রি করে কিনা জানি না, তবে সবাই দেখলাম যে হাতে নিয়ে ছবি তুলতেছে, ভিডিও করতেছে, একটু আনন্দ মুহূর্ত এই জায়গাটা ছিল, বেশ সুন্দর, মনোমুগ্ধকর। বাচ্চারা, তারপরে বড় ছোট সবাই ভিতরে দেখতে দেখা পাচ্ছে। দেখতে পাচ্ছেন কত সুন্দর, এই যে মাথার উপরে বসে রয়েছে। আবার চলে আসলাম এদিকে, কতক্ষণ পাখি দেখি, কতক্ষণ এদিকে দেখি, আপাই কি কইতাছে দেখি একটু, ওই যে দেখা যায়। মানে আমি ছোট দেখে তো আসলে দেখতে পারি না। দেখতে পাচ্ছেন এরা বাংলাদেশি উপস্থাপিকা, উনি উপস্থাপন করতেছিল। তবে কিছু খেলাধুলার আয়োজন করছে, গেমসের আয়োজন করছে, এই আর কি বক্কর চক্কর। তো যাই হোক, প্রবাসীদের একটা আনন্দ, এটাই অনেক কিছু। তো সবাই ভালো থাকবেন। আমার ভিডিও অনেকে লাইক কমেন্ট করেন, শেয়ার করেন, দেখেন, সকলকে অনেক অনেক ধন্যবাদ। আর রিয়াদে যারা গেছেন এখানে কমেন্ট করবেন, রিয়াদের অনেক মানুষ আছে। রিয়াদ বলতে না, এটা হচ্ছে রিয়াদেই বারা হারার কাছাকাছি জায়গাটা, আল ওয়াফা সোলামল। তো এখানে অনেকেই গেছে হয়তো। তো সকলকে অনেক ধন্যবাদ আমার ভিডিওটা এত কষ্ট করে দেখার জন্য। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই।
ব্যাপক পাখি, ব্যাপক পাখি, বিশাল কিছু। এই যে দিকটা তারা বড় বড় পাখি। এই পাগল নিয়ে এদিকে খা, তাই না?